আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজ কোনো ব্লগ ভিডিও নয়, আজ আমরা একটু ঘোরাফেরা করব আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য সেটা আপনারা আমার ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি আপনাদেরও একটুখানি হলেও ভালো লাগবে। এই ভিডিওটা আমার আজকের ভিডিও নয়, কয়েকদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকেই আমরা ঘুরতে গিয়েছিলাম। আর আমার শ্বশুরবাড়ি থেকে ঘুরতে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমার বড় মেয়েটা বায়না ধরেছে একটু ঘোরাঘুরি করবে, তো মেয়ের বাবা তো আবার খুব ব্যস্ত সময় পার করছেন, ওনার সময় হবে না ঘুরতে নিয়ে যাওয়ার। তো তার কথা অনুযায়ী আমি, আমার মা, আমার ভাই আর মেয়ে দুটোকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘোরাঘুরি করার জন্য। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা এসে পড়েছি আমাদের গরীবের কক্সবাজার বালাসিঘাট, কেউ কেউ আবার ফুলছড়ি নামেও চেনে। এই জায়গাটা এত মনোমুগ্ধকর একটা জায়গা যে মন চায় খালি ঘুরতেই আসি। এই জায়গাটায় কিন্তু সারা বছরই কম বেশি অনেক মানুষ ঘুরতে আসে, তবে এই বর্ষার সময়ে একটু মানুষ বেশিই আসে। তো যাই হোক, এখানে আসার পর আমার ভাই একটা নৌকা ঠিক করছেন ঘোরাঘুরি করার জন্য। আমি আবার ওকে বলে দিয়েছি যে আমরা খালি নৌকায় উঠবো না, যে নৌকায় দু চারজন মানুষ থাকবে সেই রকম দেখে নৌকা ঠিক করতে। তো আমার ভাই সেরকম দেখে একটা নৌকা ঠিক করেছে। এই তো দেখেন সামনেই একটা খালি নৌকা, তো এই নৌকাটা ডিঙ্গিয়ে আমরা পরের নৌকাটাতে উঠব। নৌকায় ওঠার সময় আমার মা কিছুটা ভয় পেয়েছিলেন, কারণ ওনার প্রথমবার নৌকা ভ্রমণ ছিল। তবে কিছুক্ষণ পর ভয়টা কেটে উঠেছেন। আর এই তো আমরা নৌকায় উঠেছি। আর এই দেখুন নৌকায় ওঠার পর চারিদিকের দৃশ্যটা কত সুন্দর দেখতে। তো এই তো আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে, নৌকা চলছে তার আপন গতিতে। আর আমি আপনাদেরকে বলছি আমার সেই পুরনো কথাটি, আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এ পর্যন্ত আমার সাথে আছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের উদ্দেশ্য ছিল চর এলাকা ঘুরতে আসা, তো আমরা এই তো পৌঁছে গেছি। নৌকাটা পাড়ে দাঁড় করালেই আমরা সবাই নেমে পড়ব। তো এই তো নৌকা দাঁড় করানোর পর একে একে সবাই নেমে যাওয়ার পর আমরাই তো এখন নামছি। চরে নেমে এই তো দেখুন বালু আর বালু, কক্সবাজারের মতো না হলেও কিছুটা সেরকমই। আর এই তো দেখুন দূরে একটা ঠেলা গাড়ি দাঁড় করানো, নদীর কিনারা ঘেঁষে নৌকা, সব মিলিয়ে সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য। আর এই তো দেখেন আমাদের মতো অনেক মানুষই এখানে ঘুরতে এসেছে। আর দেখুন সবগুলো নৌকা পাড়ে দাঁড় করানো আছে। এটাই যে শুধু চরের এলাকা তা নয়, এখানে আরও অনেক অনেক চরের এলাকা আছে, তবে সেগুলো দূরে হওয়াতে আর এই চরের গ্রামটা একটু কাছাকাছি হওয়াতে প্রায় সবাই এখানেই বেশিরভাগ ঘুরতে আসে। ওই তো দূরে আর একটা ঘোড়া দেখা যাচ্ছে, আমি আবার একটু কাছাকাছি যাচ্ছি, দেখি কোনো ছবি টবি তোলা যায় কিনা। একটু কাছে এসে দেখি ঘোড়ার সাথে একটা বাচ্চাও আছে। তো একটা ছবি তুলবো ভেবে কাছে যাই, কিন্তু ঘোড়ার মাথা নাড়ানাড়িতে ভয়ের ঠেলায় দে দৌড়। আমার ছবি ওঠা আর হলো না, দেখুন বাচ্চারাও দৌড়াচ্ছে ভয়ে। ওই তো দূরে কড়াই হাঁসও দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু অনেকগুলো গরু দেখা যাচ্ছে। আর এতেই বোঝা যায় এখানকার মানুষ গরু লালন পালন করেন বেশি। আর এই তো ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কোনো রকমে দাঁড় করানো খালি। আসলে এখানকার মানুষ প্রস্তুতি নিয়েই থাকেন। যদি দেখেন যে পানি উঠছে তখন তারা তাড়াতাড়ি করে ঘরগুলো নিয়ে অন্য জায়গায় ওঠেন, মানে যেখানে আবার চর জাগে সেখানে। আর তার জন্যই ঘরগুলো আলগার উপরে রাখা। তো এই নদী এলাকা, চরের উপরে গ্রামগুলো আমাদের মতো পর্যটকদের জন্য যতই ঘোরাফেরার একটা জায়গা হোক না কেন, এখানকার মানুষদের কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। আর এদিকে দেখেন আমার ছোট মেয়েটার দিকে, সে এত এত বালুর মধ্যেও আনন্দে হাঁটাহাঁটি করছে। আমার মা অনেকবার ওকে কোলে নিতে চাইছে, কিন্তু ও কোলে উঠছে না, বলছে আমি একা একাই হাঁটবো। তবে আমার বড় মেয়েটা কিন্তু হাঁটাহাঁটি করতো না, ও বেজাই কোল কাঙ্গাল ছিল। ও ছোট থাকতেও কিন্তু এখানে অনেকবার ঘুরতে আসা হয়েছে, কিন্তু সাথে কেউ ছিল না, শুধু ওর বাবাই ছিল। আর ও কোল থেকে নামতো না, তার জন্য ঘোরাঘুরিও করতে পারতাম না, এক জায়গায় দাঁড়িয়ে থেকে সব দেখতে হতো। সে তুলনায় আমার ছোট মেয়েটা দেখছি হাঁটাহাঁটি করে বেশ সে মজা পাচ্ছে। আর এই আশেপাশের যে জমিগুলো দেখছেন এগুলোতে কিন্তু পানি ওঠে, এবার পানি নেই। আর এই জমিগুলোতে কিন্তু এখানকার মানুষেরা চাষাবাদ করেন।
তো আমাদের ঘোরাঘুরি শেষে এখন আমরা নৌকার কাছাকাছি এসেছি, আর সেখান থেকেই আপনাদেরকে আবারও পুরো গ্রামটা দেখিয়ে দিলাম। ওই তো দেখুন, তখনকার কড়াই হাঁসগুলো এখন বাড়িতে ফিরছে। আর এই তো ঘোড়ার গাড়িটাও একটু উপরের দিকে উঠিয়ে আনা হয়েছে। আর ওই তো দেখুন আরেকটা ঘোড়ার গাড়ি নদী পার হয়ে আসছে। তো এই তো সব কিছু দেখা শেষে আমরা এখন ফিরে যাচ্ছি ওই পারে। ঘোরাফেরা শেষে আমরা ফিরে যাচ্ছি। আর ওই তো দেখুন আর একটা নৌকা ভর্তি মানুষজন আসছে ঘুরতে। ওই তো দূরে যে চরের জমিটা দেখা যাচ্ছে, ওখানে নাকি আমার ভাইয়েরা কিছুদিন আগে বন্ধুবান্ধব মিলে ফুটবল খেলেছে। সেটাই আমার ভাই আমাকে দেখিয়ে দিয়ে বলছে, ভাবা যায় এরা নাকি খেলতেও আসে চরের এলাকায়। এই তো আমরা এসে পড়েছি পাড়ে। ওখান থেকে বেরিয়ে একটা দোকানে বসলাম ফুসকা খাওয়ার জন্য। ফুসকা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে আমার মেয়েটা একটু বেশি পছন্দ করে। ফুসকা খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা সামনেই একটা পার্কের দিঘি আছে, সেখানে গেলাম ঘুরতে। পার্কে ঢুকে প্রথমেই দেখলাম একটা দোকানে নানান রকমের মাটির জিনিস আছে, কত সুন্দর দেখতে। ভাবলাম মেয়েদেরকে একটু নিয়ে দেই, কিন্তু মেয়েরা আমার নিতে চাচ্ছে না। আমি শুধু ভাবছি আমার মেয়েরা এত ভদ্র কবে থেকে হলো। আর এই পার্কে আছে বিশাল বড় একটা পুকুর, আর এই পুকুরে বিভিন্ন রঙের মাছ আছে। একটুখানি খাবার ছিটালেই মাছগুলো এক জায়গায় এসে ভিড় করে। রাতের বেলার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে দিনের বেলায় হলে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যেত। আর এই পুকুরের পাশেই আছে নানা ধরনের দোকান, যা যা নিতে মন চায় প্রায় সব কিছুই এই জায়গায় পাওয়া যায়। একটুখানি কেনাকাটা করছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমার ছোট মেয়েটা কান্না জুড়ে দিয়েছে। সে আর থাকবে না, বাড়ি যাবে, তার জন্যই কান্না করছে। এটা সেটা অনেক কিছু দিয়েই বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বুঝছে না।
এখানে আবার বাচ্চাদের খেলার মতো অনেক কিছুই আছে, কিন্তু আমার মেয়ে কোনো কিছুতেই মানছে না। তো কি আর করার, এখন বাড়ি যাব। আর সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।